বিজেপির এত বড় সাহস, আজকে বলছে তিন মাস বাদে লক্ষীর ভান্ডার বাদ দিয়ে দেবো। আমি তুই কে রে হরিদাস? কে হরিদাস? আপনারা জীবন ভর পাবেন লক্ষীর ভান্ডার। এটা মমতা ব্যানার্জির ওয়াদা, এটা মমতা ব্যানার্জির বিশ্বাস, এটা মমতা ব্যানার্জি মনে রাখবেন মা বোনেদের জন্য করেছে। ষাট বছর বয়স হলেও আপনারা সারা জীবন যতদিন বাঁচবেন লক্ষীর ভান্ডার পাবেন। বলবেন ছি বিজেপি ছি, লজ্জা করে না? তুমি মা লক্ষ্মীর অধিকার কাটতে এসছো। আমরা জাহের থান যাই, আমরা ঈদ মুবারক করি, আমি নিজেও ইফতার করি, আমি ঈদের দিন রেড রোডের প্রেয়ারেও যাই, বড়দিনেও যাই, মন্দির মসজিদ গুরুদ্বারা গির্জা, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান ও খ্রিস্টানি সবাইকে নিয়ে চলা, এটা আমাদের ছোটবেলা থেকে আমাদের বাবা মা শিখিয়েছে, এটা আমাদের স্বপ্ন। বিজেপির এত বড় সাহস, আজকে বলছে তিন মাস বাদে লক্ষীর ভান্ডার বাদ দিয়ে দেবো। আমি তুই কে রে হরিদাস? কে হরিদাস? হরিদাস নাম্বার ওয়ান। মাথাটা কি গেছে? উন্মাদের মতো বলছে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেবো। মানে সাহস থাকলে দেখার, মায়ের আঁচলের কত দাম, মায়ের আম্মার কত দাম, মায়ের মাদারের কত দাম, হাত দিয়ে দেখিস। আপনারা জীবন ভর পাবেন লক্ষীর ভান্ডার। এটা মমতা ব্যানার্জির ওয়াদা, এটা মমতা ব্যানার্জির বিশ্বাস, এটা মমতা ব্যানার্জি মনে রাখবেন মা বোনেদের জন্য করেছে। ষাট বছর বয়স হলেও আপনারা সারা জীবন যতদিন বাঁচবেন লক্ষীর ভান্ডার পাবেন। আর বিজেপিকে দেখলে বলবেন ছি বিজেপি ছি, লজ্জা করে না? তুমি মা লক্ষ্মীর অধিকার কাটতে এসছো। মেয়েদের সম্মান জানাও। বিলকিস আজকেও কেঁদে কেঁদে ঘুরে বেড়াচ্ছে। হাতরাসের ঘটনার কোনো বিচার হয়েছে? সাক্ষী হকি টিমের কোনো বিচার হয়েছে? এনআরসি করতে গিয়ে উত্তরপ্রদেশে কত মানুষ মারা গিয়েছে? যোগী আসছে এখানে ভাষণ দিতে, উত্তরপ্রদেশে কাউকে একটা কথা বলতে দেয় না। উনি নাকি পাহাড়ে আসছেন ভাষণ দিতে। বলি নিজের রাজ্যটাকে সামলাও।
জিজ্ঞেস করুন বিজেপি বাবুদের, ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল, শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? আপনাদের মনে পড়ে ও ছেলেকে ধরেছিল, বিয়ের পিঁড়িতে গিয়ে হানা দিয়েছিল, সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি।
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের mobile number nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six nine.